বেশি সময় ধরে পানির নিচে ডুবে আছে রাজধানীর পূর্ব ধোলাইপাড় সড়ক। ভাঙা সড়কে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। স্থানীয় জনপ্রতিনিধিদের অভিযোগ, বারবার জানালেও কোনো ব্যবস্থা নেয় না সিটি কর্পোরেশন। প্রকল্প হাতে নেয়ার কথা বললেও বর্ষা পেরোলেও তা দেখে না আলোর মুখ।
খালে থাকবে পানি, সড়কে চলবে গাড়ি। স্বাভাবিক অবস্থায় এমনটিই হওয়ার কথা। কিন্তু দনিয়া থেকে ধোলাইপাড় কাঁচাবাজার সড়কে পরিস্থিতি অনেকটাই আলাদা। তিন কিলোমিটার দৈর্ঘ্যের এই সড়কের পুরোটাই বর্ষাকালে থাকে পানির নিচে। অন্যদিকে আবর্জনা পড়ে ভরাট হয়ে গেছে পাশের খাল। বর্ষা এলে এলাকাবাসীর কাছে এই সড়ক পরিণত হয় মূর্তিমান আতঙ্কে। প্রতি বছরই পানি নিষ্কাশন ব্যবস্থা সংস্কার করা হলেও এবছর খাল পুরোপুরি বন্ধ হয়ে ভোগান্তি পৌঁছেছে চরমে।
আমরা সিটি কর্পোরেশনকে ট্যাক্স দেই, সব কিছু দেই। আমরা তিন মাস ধরে ঘরের মধ্যে পানি, আমাদের পূর্ব ধোলাইপাড়ের ভিতরে ঘরে পানি, এবং বাচ্চা কাচ্চা চলতে পারতাছি না।
রিক্সা উঠতে পারতাছে না ভয়ে, রিক্সা উল্টায় যায়, অটোতে উঠতে পারে না, অটো উল্টায় যাইতেছে।
দুর্গন্ধ পানিতে মশা মাছিতে মানুষ পাগল হয়েছে। প্রত্যেক ঘরে ঘরে ছেলে পেলে নিয়ে হাসপাতালে ডেলি দেরিতেছে।
একদিকে বৃষ্টির পানি, অন্যদিকে নালা নর্দমার পানি যোগ হয়ে তৈরি হয়েছে বিভীষিকা। জমে থাকা পানিতে সড়ক ভেঙে মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। বারবার যোগাযোগ করেও সাড়া না মেলায় সিটি কর্পোরেশনের ওপর ক্ষুব্ধ স্থানীয় জনপ্রতিনিধিও।
পূর্ব ধোলাইপাড় থেকে কুতুবখালী পর্যন্তই খাল, এরপর আর ড্রেন। আমরা চাই না এখানে খাল থাক।
একেবারে মানে দুর্ভোগের পরিস্থিতিতে পড়েছি, দোকানে লসের পর লস দিতে আছি এবং মালামাল পচার পর পচন ধরতে আছে।
ধোলাইপাড় থেকে নামার যে রাস্তাটুকু সেটা হচ্ছে সিটি কর্পোরেশনের। ওই সিটি কর্পোরেশনের পানি এবং সিটি কর্পোরেশনের ইগুলি আমাদের ইউনিয়নের ভিতর দিয়ে চলে আসে। এখানে নাগরিক দুর্ভোগ আমাদের এতদিনের না, গত তিন মাস যাবত আমাদের এই নাগরিক দুর্ভোগটা চলেছে।
সড়কটি নিয়ে সিটি কর্পোরেশনের কি পরিকল্পনা জানতে কয়েকবার যোগাযোগ করা হলেও কথা বলতে রাজি হননি কোনো কর্মকর্তা। Boniamin, Independent News, Dhaka.